আপনি কি জানেন রাতের বেলায় শাক খেলে কি হয়? কোন মাছ বেশি খেলে মাথার চুল সব ঝরে টাক হয়ে যায়? কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? চালের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? মানুষের মস্তিষ্কের ওজন কত? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? অপশন জন্ডিস, হাই প্রেশার, হাঁপানি নাকি আলসার? সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। কি খেলে দ্রুত আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন ডালিম, আনারস, লেবু নাকি পাকা পেঁপে? সঠিক উত্তরটি হলো ডালিম। কোন খাবার খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? অপশন আপেল, কলা, মূলা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন মাছ বেশি খেলে মাথার চুল সব ঝরে টাক হয়ে যায়? অপশন রুই মাছ, টুনা মাছ, পুঁটি মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। কোন পাতা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশন তুলসী পাতা, ধনিয়া পাতা, নিম পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো ধনিয়া পাতা। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন তালের গুড়, খেজুরের গুড়, আখের গুড় নাকি ছোলার গুড়?
সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? অপশন ভারত, কুয়েত, বাংলাদেশ নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। চালের পাত্রে কোন জিনিসটি রাখলে কখনো পোকা ধরবে না? অপশন লবঙ্গ, হলুদ, দারুচিনি নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন প্রাণী বাচ্চা দেওয়ার সাথে সাথে মারা যায়? অপশন কচ্ছপ, বাদর, বিচ্ছু নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হলো বিচ্ছু। কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? অপশন জাপান, ভারত, বাংলাদেশ নাকি চিলি? সঠিক উত্তরটি হলো চিলি। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? অপশন থানকুনি পাতা, বেল পাতা, তুলসী পাতা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন নিম পাতা, পুদিনা পাতা, শিউলি পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন ফল নিয়মিত খেলে শরীরে বয়সের ছাপ পড়ে না? অপশন মৌসম্বি, কলা, আম নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো ডালিম। কি খেলে টিউমার রোগ খুব দ্রুত সেরে যায়? অপশন কুমড়া, লাউ, আপেল নাকি মাশরুম? সঠিক উত্তরটি হলো মাশরুম। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option vitamin A, vitamin D, vitamin B নাকি ভিটামিন সি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। মানুষের মস্তিষ্কের ওজন কত? অপশান 1400 গ্রাম, 700 গ্রাম, 1500 গ্রাম নাকি 500 গ্রাম? সঠিক উত্তরটি হলো 1400 গ্রাম। শরীরের কোথায় তেল মালিশ করলে দুশ্চিন্তা দূর হয়? অপশান কপালে, পায়ের পাতায়, নাভিতে নাকি হাতের তালুতে? সঠিক উত্তরটি হলো নাভিতে। নিচের কোন জিনিসটি দিয়ে কাচ তৈরি হয়? অপশান বালি, প্লাস্টিক, সিমেন্ট নাকি কয়লা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটি বিমানের কয়টি গিয়ার থাকে? অপশান 30টি, 50টি, 60টি নাকি 40টি? সঠিক উত্তরটি হলো 40টি। কোন প্রাণীর গণিতে দক্ষতা আছে? অপশান হাতি, ময়ূর, বিড়াল নাকি ছাগল? সঠিক উত্তরটি হলো হাতি। গাজরে কোন ভিটামিন থাকে? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। পৃথিবীর কোন দেশে পুরুষ এবং মহিলারা আলাদা ভাষায় কথা বলে? অপশান নেপাল, নাইজেরিয়া, ইউরোপ নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো নাইজেরিয়া। রাতের বেলায় শাক খেলে কি হয়? অপশান ক্যান্সার, লিভারের সমস্যা, মৃত্যুর সম্ভাবনা নাকি বদহজম? সঠিক উত্তরটি হলো বদহজম। ডিম সেদ্ধ করার কত ঘন্টা পর খেলে বদহজম হতে পারে? অপশান 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা নাকি 4 ঘন্টা?
সঠিক উত্তরটি হলো 2 ঘন্টা। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? অপশন জাপানকে, রাশিয়াকে, চীনকে নাকি বাংলাদেশকে? সঠিক উত্তরটি হলো জাপানকে। কোন দেশে লাল রঙের ঢ্যাঁড়স পাওয়া যায়? অপশন বাংলাদেশ, আমেরিকা, জাপান নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ভারত।